আসসালামু আলাইকুম, এসআর ফার্নিচারের পক্ষ থেকে আপনাদের স্বাগতম ও মোবারকবাদ। এবার আরেকটা সাইজ চেয়ারের ডাইনিং টেবিল, এটা কিন্তু আরেকটা ডিজাইনের অনেক সুন্দর কোয়ালিটি লাভ মডেল চেয়ার। এটাও এক ইঞ্চি মালয়েশিয়ান এমডিএফ দিয়ে করা আছে, ইটালিয়ান সেরালাক্স, কালার যাবে না কখনো, কোনো সমস্যা হবে না। আর আমাদের তো সার্ভিস ওয়ারেন্টি গুণের জন্য গ্যারান্টি আছে, সার্ভিস ওয়ারেন্টি দুই বছর ফ্রি, দুই বছর টোটালটা ফ্রি
কয় বছর দিবেন আপনারা? দুই বছর, দুই বছর সার্ভিস ফ্রি না?
ফ্রি। এটা চার চেয়ারের ডাইনিং টেবিল, হ্যাঁ চার চেয়ার।
এটা চার চেয়ার, এটা কয় ফিট আছে এভাবে?
এভাবে আছে হলো আপনার চার ফিট বাই তিন ফিট,
চার ফিট বাই তিন ফিট। ছোটো ফ্যামিলি যারা তারা ইউজ করতে পারবে এটা।
হ্যাঁ ছোট ফ্যামিলিদের জন্য।
এটার প্রাইস কত পড়বে?
এটা প্রাইস পড়বে চব্বিশ হাজার টাকা।
চব্বিশ হাজার। ডিসকাউন্ট দিবেন?
অবশ্যই আসলে পরে আমাদের চ্যানেলে পরিচয় দিলে টেন পার্সেন্ট ডিসকাউন্ট পাবো।
টেন পার্সেন্ট ডিসকাউন্ট। আচ্ছা, এদিকে আরেকটা সুন্দর রাউন্ড ডাইনিং, এটা কিন্তু ওপরে একটা একটা বিয়ারিং দেওয়া হবে এই জায়গায়, বিয়ারিংটা আসলে ব্যবস্থা করবো ওরা।
এটা হলো রাউন্ড আর একটা গর্জিয়াস ইউনিক মডেল, এটা বিয়ারিং থাকবে, গ্লাসটা ঘুরবে। এটাও ছয় চেয়ারের ডাইনিং টেবিল, গ্লাসটা আছে পাঁচ ফিট বাই পাঁচ ফিট রাউন্ড, এটা অনেক সুন্দর।
হ্যাঁ,
এটাও এক ইঞ্চি, এটা মালয়েশিয়ান।
এটা কি কাঠের? এটা কি কাঠ?
এটা দুটো দিয়ে করি, একটা কানাডিয়ান উক দিয়ে করি, একটা মালয়েশিয়ান এমডিএফ দিয়ে করি।
মালয়েশিয়ান প্রসেসিং না?
এটা হলো মালয়েশিয়ান এমডিএফ এরটা দেখাইতেছি।
আচ্ছা, ছয়টা চেয়ার হবে না? এখানে চারটা চেয়ার দেওয়া আছে আর দুটো চেয়ার এক্সট্রা অন্য কোথাও রাখা আছে।
হ্যাঁ ছয়টা চেয়ার হবে আছে, সাইডে রাখা, দিতে পারবো।
আমি ডিজাইনটা একটু দেখাচ্ছি, অনেক সুন্দর একটা ডিজাইন।
অনেক সুন্দর হাই কোয়ালিটি।
আর রাউন্ড, এটা আসলে মুভ করা যাবে, দেখতে একটু লারে মুভ করা যাবে, যে খাবার ডিস্ট্রিবিউশনের জন্য অনেক সুবিধা হয় এটা। এটার প্রাইসটা কত পড়বে?
এটা প্রাইস পড়বে আপনার পঁয়তাল্লিশ হাজার টাকা।
পঁয়তাল্লিশ হাজার টাকা মালয়েশিয়ান এমডিএফ দিয়ে।
হ্যাঁ অনেক হাই কোয়ালিটির ডাইনিং টেবিল,
আচ্ছা, আর যদি কানাডিয়ান ওক বিনিয়ার দেন, যেটা পঞ্চান্ন হাজার টাকা পড়বে এটার।
তাহলে আপনার পঞ্চান্ন হাজার টাকা।
যদি কানাডিয়ান ওক বিনিয়ারের যে কোয়ালিটিটা, এই যে চেয়ারটা দিয়ে আপনার যখন নেবেন, এই চেয়ারটা একটু দেখান, এই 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 চেয়ারটা দিয়ে যদি নেন আপনার এই কালারটা হবে, ডিজাইন হবে রাউন্ড ডাইনিংয়েরই, তখন পঞ্চান্ন হাজার টাকা পড়বে ওই ডাইনিংটার দাম।
হ্যাঁ এই চেয়ারটা দিয়ে বললাম।
এই যে এই ডাইনিংটার যেটার কথা বললাম, এটা যেভাবে আছে এইভাবে নিলে পঁয়তাল্লিশ হাজার টাকা ডিসকাউন্ট আছে। আমরা আরেকটা ডাইনিং দেখাবো এদিকে।
এই আর একটা সুন্দর, অনেক সুন্দর একটা কোয়ালিটিফুল ডাইনিং টেবিল, অনেক সুন্দর, অনেক সুন্দর, বসার জন্য অনেক সুন্দর একটা ডাইনিং টেবিল।
আচ্ছা, আমি ডিজাইনটা একটু দেখাচ্ছি কাছ থেকে, মানে একটা আনকমন একটা ডাইনিং। এটার প্রাইসটা কত পড়বে? এটা
এটা প্রাইসটা পড়বে হলো আপনার পঁয়তাল্লিশ হাজার টাকা।
পঁয়তাল্লিশ। এটা কি কাঠ দিয়ে তৈরি?
এটা টোটালটা কিন্তু কাঠ দিয়ে করা আছে, সলিড কাঠের করা আছে, সম্পূর্ণটা নিম কাঠের করা আছে।
এটা সলিড কাঠের, এটা নিম কাঠের। ঘুরে ধরবে?
না গুণের জন্য দশ বছর গ্যারান্টি, সার্ভিস ওয়ারেন্টি দুই বছর ফ্রি।
দুই বছর ফ্রি গুণের জন্য সার্ভিস, ঘুরে তো ধরবেন আজীবন গ্যারান্টি, সার্ভিস দুই বছর ফ্রি দিবেন।
জি
প্রাইস পড়বে পঁয়তাল্লিশ হাজার টাকা।
পঁয়তাল্লিশ হাজার টাকা।
যদি কারো পছন্দ থাকে স্ক্রিনশট দিয়ে ইমো নাম্বার যোগাযোগ করবো, বা হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, যোগাযোগ করতে পারেন।
এর একটা ডাইনিং টেবিল আছে, এটা কিন্তু সেগুন কাঠের।
সেগুন কাঠের না?
হ্যাঁ এটা সেগুন কাঠের এবং ডাইনিং টেবিলের পায়ার সাথে চেয়ারের পায়া ম্যাচিং করে নকশা করা।
ভিক্টোরিয়া, ভিক্টোরিয়া যেটাকে বলে।
হ্যাঁ ভিক্টোরিয়া, এটা একবারে ম্যাচিং নকশা করা।
এটার প্রাইস কত পড়বে? এটা ছয়টা চেয়ার দিয়ে
এটা ছয়টা চেয়ার দিয়ে প্রাইস পড়বে আপনার পঁয়ষট্টি হাজার টাকা।
পঁয়ষট্টি হাজার টাকা। এটা কিন্তু সাইজে অনেক বড়, ছয় ফিট আছে, পাশাপাশি আটটা চেয়ার ইউজ করতে পারেন যদি চান কেউ।
হ্যাঁ তাইলে আট চেয়ারও ইউজ আর চেয়ার ইউজ করলে সেক্ষেত্রে দামটা বাড়বে।
হ্যাঁ, আর চেয়ার ইউজ করতে পারবেন। এটা অরিজিনাল সেগুন কাঠ।
হ্যাঁ, সে
আমরা আরেকটা ডাইনিং দেখবো, লাস্টে যে একটা ডাইনিং আছে আমরা ওই ডাইনিংটা একটু দেখাবো। আমরা যেহেতু আজকে শুধু লেখার একটা দেখাচ্ছি। এই যে এখানে একটা ডাইনিং আছে, অনেক ইউনিক একটা ডিজাইন।
অনেক সুন্দর।
হ্যাঁ, এটা আসলে ব্র্যান্ডের কোয়ালিটি, এগুলো প্রিমিয়াম কোয়ালিটি যেটাকে বলে।
এটা গদি দিয়ে করা আছে, কেউ গদি ছাড়া চাইলে দিতে পারবে।
হ্যাঁ, এটা প্রিমিয়াম কোয়ালিটি, কালার এবং ফিনিশিং এবং টেকসই দিক দিয়ে অনেক ভালো মানের। এটার প্রাইস কত পড়বে? এটা
এটা প্রাইস পড়বে মাত্র পঞ্চাশ হাজার টাকা।
মাত্র পঞ্চাশ হাজার টাকা হলে এটা নিতে পারবেন। এটা কী কাঠ দিয়ে করে?
এটা ছয় চেয়ারের, এটা টোটালটাই মেহগুনি কাঠের করা এবং টোটালি গুণমুক্ত সিদ্ধ করা, ট্রিটমেন্ট করা আছে।
এটা মেহগনি কাঠের তৈরি করে না, সিদ্ধ করা। আচ্ছা, তো শাহ আলম ভাই, আমরা আপনাদের তো এখানে অনেক কালেকশন দেখতেছি।
আমাদের হোম টু অফিস সব ধরনের আইটেম আছে।
আপনারা অফিস আইটেমও বিক্রি করেন?
হ্যাঁ, হোম টু অফিস সব আইটেম আছে। এবং তার ভিতর কথা হলো কোনটা, আমাদের দোকানে আসার ঠিকানা হলো পান্থপথ বসুন্ধরা সিটি মার্কেটের উল্টা পাশে, মসজিদের পশ্চিম পাশের গলি অথবা বারেক ম্যানশনের গলি। এটা এটা আমাদের স্ক্রিনে দুইটা নাম্বার দেওয়া থাকবে।
অনেক বড় শোরুম। এইরকম এসআর ফার্নিচার প্রোডাক্ট কিন্তু ব্র্যান্ডের প্রোডাক্ট, আপনারা আসবেন।
হ্যাঁ,
হ্যাঁ, ওনাদের কোয়ালিটি মেনটেন করার চেষ্টা করে সবসময়। তো শাহ আলম ভাই, আজকের মতো বিদায় নিচ্ছি, সামনে আবার নতুন কোনো ডিজাইন আছে হাজির হবো।
আসসালামু আলাইকুম।